হ্যালো, কি সাদি বিয়ে করে ফেলছে?
সাদিয়া না বিয়ে করছে? আরে হ, জানি না, অ্যারেঞ্জ ম্যারেজ।
কারে? Arrange marriage? হেতি না সাকিবের লগে প্রেম করে?
আরে সাকিবের চেয়ে বালা পাইছে দেখে তো বিয়ে করছে।
সাকিবের চেয়ে ভালো?
হ, ছেলে সরকারি চাকরি করে।
কি নদীর বিয়ে হয়েছে?
হ্যাঁ, গত সপ্তাহে।
হেতির বয়স কত? পনেরো না ষোলো? আল্লাহ,
দোস্ত, গুড নিউজ, আমার না বিয়ে ঠিক হয়েছে।
কার লগে?
আমার বয়ফ্রেন্ডের লগেই।
কবে?
শুক্রবারে।
আচ্ছা যাম, কংগ্রাচুলেশনস। তাই? কবে?
আগামী সপ্তাহে বয়ফ্রেন্ডের লগে।
কার লগে? আচ্ছা, congratulations।
Thank you.
Hello,
Hello, তুই কবে আবি বাড়িতে? কবে আবি বিয়া খাইতে?
বিয়া খাইতে যাইতাম।
হ, রাজুর বিয়া।
রাজুর বিয়া? হেতের বয়স কত? এগুলো কি শুরু করে দিছেন? হ্যাঁ দোস্ত বল।
দোস্ত, দুই তারিখে আমার বাচ্চার জন্মদিন,
আচ্ছা, অগ্রিম হ্যাপি বার্থডে।
তুই কিন্তু বার্থডেতে আসবি।
বাচ্চাটাকে নিয়ে আসিস।
আচ্ছা দোস্ত, তুই বিয়ে করবি কবে? তোর বিয়ের সময় একবার আমার বাচ্চাকে নিয়ে যাব।
আমি বিয়া? এত তাড়াতাড়ি আমি বিয়া করি না ভাই। আমি বিয়া করবো অনার্স মাস্টার শেষ করে, চাকরি করে, তারপর নিজের পায়ে দাঁড়িয়ে বিয়ে করবো আমি। মানে আমি এখনই বিয়ে কইরা মানে আমার সব আনন্দ শখ আহ্লাদ বিসর্জন দিয়ে দিতাম। ক্যাম্পাসে আমি কত ভার্সিটি লাইফ কত এনজয় করতেছি দেখোস না।